আজকে আমি আপনাদের সঙ্গে আমার এলোমেলো দিনের একটি রুটিন শেয়ার করব।
আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে, তো শেষ পর্যন্ত সাথেই থাকবেন।
এই ভিডিওটি আমি শ্যুট করেছিলাম যেই দিন, সেদিন কিন্তু আমার বাবা মা আমার বাসা থেকে অলরেডি চলে গিয়েছেন, মানে তারা সকালেই চলে গিয়েছিলেন।
তাদের
যেহেতু ট্রেন ছিল সকাল সাতটায়, তো তাদেরকে কিন্তু ভোরবেলায় চলে যেতে হয়েছিল। তো তারা কিন্তু যাওয়ার আগে আমার জন্য এখানে নাস্তা সব রেডি করে রেখে গিয়েছিল। যে কয়েকটা দিন আমার বাসায় ছিল, আমার কিন্তু টোটালি রান্নাঘরে একদমই যেতে হয়নি। আসলে মায়েরা মনে হয় এমনই হয়, তাই না? আজকে আমার বাসায় তেমন কোনো রান্নাবান্নার প্রেশার নেই, সেই জন্য আমি ভাবলাম যে একটু ঘরবাড়ি ক্লিনিংয়ের কাজটা করি। ছয় সাত দিন হয়ে গিয়েছে আমি কিন্তু বাসার কোনো কাজই করছি না, যার কারণে আমার মধ্যে কিন্তু একটা অলসতাও চলে এসেছে। মানে আমার কোনো কাজ করতেই ভালো লাগছে না, তার মধ্যে বাসাটা একদমই খালি হয়ে গিয়েছে। আমাদের মেয়েদের ভালো না লাগলেও কিন্তু সংসারের অনেক কাজই করতে হয়, কারণ এই সংসারটা যেহেতু আমার একার, আমি ছাড়া এই কাজগুলো কিন্তু আর কেউই করবে না।
না।
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আমার দুইটা বেডরুমে ক্লিন করে নিয়েছি। এখন চলে আসলাম ডাইনিং টেবিলে। সকালে নাস্তা করার পর আমার টেবিলটা আর ক্লিন করা হয়নি, এখন ডিশগুলোকে ওয়াশ করে নিব। নর্মালি আমি কিন্তু খাওয়ার সঙ্গে সঙ্গেই ডিশগুলোকে ওয়াশ করে ফেলি, তবে আজকে আমার ভালো লাগছিল না, যার কারণে আমার এগুলো করা হয়নি। তো যাই হোক, এখন করে নিলাম। সব কাজ শেষ করে এখন চলে যাব রান্নাবান্নার দিকটা দেখতে। তো প্রথমেই ভাতটাকে বসিয়ে দিলাম রাইস কুকারে। তারপর ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজে অনেক রকমের তরকারি রয়ে গিয়েছে। তো ভাবলাম এগুলো যদি রেখে আবার রান্না করি তাহলে এগুলো আর খাওয়াই হবে না, তো এগুলো আস্তে আস্তে বের করে নিলাম। অনেক খাবার দাবারই দেখলাম কালকে বেঁচে গিয়েছিল, তো সবই কিন্তু ফ্রিজে ছিল। এখানে চিকেন রোস্ট, তারপর ফিশ ছিল, আবার এখানে দেখলাম পাতিলে গরুর মাংসও রয়েছে। তো যাই হোক, আমার আজকে সারাদিনের রান্না থেকে ছুটি, আমি আর কোনো রান্নাবান্নাই করবো না। রান্নাবান্না থেকে আজকে যেহেতু আমার ছুটি, তো আমি আজকে দিনটাকে একটু রিল্যাক্সেই কাটাবো। তারপর সারাদিনে কিন্তু আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি, চলে আসলাম একদম বিকেলে। এখন আমি আমার ছেলের জন্য বিকালের নাস্তা বানাবো। এখানে আমি রেডি প্যানকেকের যে মিক্সডটা থাকে সেটাই নিয়ে নিয়েছি। এটাতে কিন্তু কোনো কিছুই দিতে হয় না, এখানে শুধুমাত্র পানি দিয়ে একটু ভালো করে মিক্স করে নিব। বেটারটাকে আমি একদম পাতলাও করব না, আবার একদম ঘনও করে ফেলবো না। এটা বাচ্চাদের বিকেলের নাস্তায় কিংবা সকালের নাস্তায় একদম পারফেক্ট আর ঝটপট হয়ে যায়।
আমার
বেটারটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা ফ্রাই প্যানে এই কেকগুলোকে বানিয়ে নিব। মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু এই কেকগুলো বানানো হয়ে যায়। আর এর ভেতরে যে ছোট ছোট কালারফুল স্প্রিঙ্কলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কেক বানানোর পর দেখতে ভীষণ সুন্দর লাগে, মানে বাচ্চাদের জন্য আকর্ষণীয় আর কি।
এই
এগুলো আমি ফ্রাই প্যানে ছোট ছোট করে দেওয়ায় একসাথে কিন্তু আমি তিন চারটা কেক ভেজে নিতে পারছি, এতে কিন্তু টাইমটাও অনেকটা বেঁচে গিয়েছে আমার। আর দেখেন আপনারাই কেকের কালারটা কি সুন্দর হয়েছে, আর যে স্প্রিঙ্কেলগুলো এগুলো কিন্তু ভীষণ কালারফুল হয়েছে। যে কোনো বাচ্চাই কিন্তু এটা দেখলে খাওয়ার প্রতি একটা আগ্রহ জাগবে।
এই
প্যানকেকটাকে কিন্তু আপনারা যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারবেন, অনেকে মধু দিয়েও করে। আমি আজকে একটু চকলেট মেল্ট করে নিয়েছিলাম, তো আমি সেটা দিয়েই করলাম। তো আমার ছেলে কিন্তু এটা ভীষণ পছন্দ করেছে। আজকের ভিডিওটা আর লং করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।